Good morning guys, hello everyone, welcome back to my channel Debjani's World and welcome back to our new YouTube vlog. আজকে হচ্ছে টোয়েন্টি থার্ড জানুয়ারি, তো যথারীতি ছুটির দিন, সেই কারণে আমি এবং আমার আরও দুই বান্ধবী মিলে তিনজনেই আজকে ঠিক করেছিলাম কলকাতার হস্তশিল্প মেলা, যেটা গত আঠেরোই জানুয়ারি থেকে স্টার্ট হয়ে গেছে এবং নয় ফেব্রুয়ারি অবধি চলবে, সেটা দেখতে যাব। তো যেমন ভাবা তেমন কাজ, তো সেই মতোই চলে এসেছিলাম নিউ টাউনে। নিউ টাউনে যে সেন্ট্রাল মল রয়েছে, ঠিক তার সেন্ট্রাল মলের সামনেই দেখো ওদিকে দেখা দেখা যাচ্ছে বাদিকে সেন্ট্রাল মল, এবং একটু এগোলেই কিন্তু ওখানে রয়েছে বিশ্ব বাংলা গেট। তো আমরা এই সেন্ট্রাল মল স্টপেজটাতে নেমেছি, এখানেই হচ্ছে কলকাতার হস্তশিল্প মেলা। এটি দুপুর একটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি চলে এবং আমরা দুটোর মধ্যেই মেলায় চলে এসেছিলাম। তো এসেই দেখলাম যে যেখানে মেলার গেটটা, ঠিক তার পাশে এরকম একটা ফাঁকা গ্রাউন্ড মতো ছিল, সেখানেই সমস্ত হস্তশিল্পের যে সমস্ত মাটি কিংবা পোড়া মাটি ধরো বা বিভিন্ন বেতের যে কারুকার্য, সেই সমস্ত জিনিসগুলো তৈরি করে এভাবে রাখা ছিল। হয়তো এগুলো রোদে শুকানো হচ্ছিল। অনেক শিল্পীরাই তো বিভিন্ন জেলা থেকে এসেছে, তো তারা এখানেই তাদের জিনিসপত্রগুলো বানাচ্ছে এবং সেগুলোকে স্টোর করে রাখছে। তো ভাবলাম যে সেখানটাতে একটুখানি ঘুরে দেখে নিই, তারপরে মেলায় প্রবেশ করব। তো চলো ওই দিকটা দেখি। এখানে দেখলাম কত ঠাকুরের মূর্তি, দেখো এখানে বুদ্ধ মূর্তি রয়েছে, তার সামনে এখানে দেখো বিভিন্ন একচালা দুর্গা মূর্তি রয়েছে। আর এদিকে দেখো কাঠ দিয়ে কি সুন্দর টেবিল চেয়ার, তারপরে centre table, dining table, chair এগুলো বানানো রয়েছে। আর এদিকে তো তোমাদেরকে দেখালামই বিভিন্ন ঠাকুরের মূর্তি, পোড়ামাটির সেগুলোও বানানো রয়েছে। আর এদিকে দেখো খাটও রয়েছে, এমনকি খাটও এখানে বানানো রয়েছে। আর এগুলো কিন্তু ওরা বানিয়ে নিয়ে এসছে এমনটা নয়, শিল্পীরা সব এখানেই বানিয়েছে এবং সেগুলোই এখানে রাখা রয়েছে। আর এদিকে দেখো বিভিন্ন ঘর সাজানোর শোপিস টোপিসও বানানো ছিল। তো এদিকটা এখানে দেখো গণেশ ঠাকুর, এগুলো সবই ওরা এখানে রেখেছিল। তো ভাবলাম যে এই জায়গাটা দেখে গেলাম, সত্যি খুব ভালো লাগলো যে এভাবে শিল্পীরা কাজগুলো করে এখানে রেখেছে। তো তারপর ভাবলাম যে এবার মেলায় ঢুকি। তো মেলায় প্রবেশ করেই দেখো ঢোকার মুখেই দেখলাম যে এরকম যে বিষ্ণুপুর বাঁকুড়ার যে পোড়া মাটির কাপ প্লেটের সেট পাওয়া যায়, আমরা বাঁকুড়ার পোড়ামাটি হাটে গিয়ে দেখেছিলাম, তো সেগুলো মতোই এখানেও কিন্তু অনেকটাই বানিয়ে রেখেছে। আর আমার এক বান্ধবী কুলো অর্ডার দেওয়া ছিল, মানে ও কুলোর ওপরে কারুকার্য করে, তোমাদেরকে আমি আগে একটা ভিডিওতেও বলেছিলাম। তো ও সেই জন্যই এখান থেকে কিছু কুলো নিয়ে যাবে ঠিক করেছিল, যেগুলোর ওপর ও কারুকার্য করবে এবং এগুলোই এখন বিয়েতে বিভিন্ন অর্ডারের ডেলিভারি করার ব্যাপার থাকে। তো দেখো ফার্স্টেই মেলায় ঢুকেই আমরা ভাবছিলাম যে অর্ডারটা আগে দিয়ে ফেলবো, সেই মতোই অর্ডারটা দেওয়ার জন্যই খুঁজছিলাম যে কোথায় কুলো পাওয়া যাবে। আর বেশ অনেকটা কোয়ান্টিটি, প্রায় এক ডজন বারো পিস ওদের ওর প্রয়োজন, তো অতটা তো বানিয়ে দেবে। আবার অনেকেই বলছিল যে তারা সময় নেবে, পরের দিন এসে বানানো জিনিস আমরা নিয়ে যেতে পারবো, কিন্তু আমাদের আজকেই নেওয়ার ছিল, তো সেই কারণে সেই মতো আমরা অর্ডারটা কিন্তু দিয়ে দেবো, আর যে বানাতে পারবে তাকেই দেবো ঠিক করেছিলাম। আর এখানে দেখো বিভিন্ন রকম কেটলি, গ্লাস, প্লেট, সেগুলোর ওপরও কি সুন্দর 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 কারুকার্য করা হয়েছে। দেখো সেন্ট্রাল মল, তোমাদেরকে বললাম যে সেন্ট্রাল মলের ঠিক পাশেই কিন্তু এই মেলাটা হচ্ছে। এটা প্রতি বছর ইকোনা পার্কের গেট নাম্বার ওয়ানে বসে, এই বছরই প্রথমবার এটা কিন্তু নিউ টাউনে হচ্ছে। আর আমি কিন্তু ফার্স্ট টাইম এই মেলাটাতে এলাম। আমি ইকো পার্কে যতবার হয়েছে কখনোই আসিনি, কিন্তু এইবার তাই জন্য এসে সত্যি অবাক হয়ে যাচ্ছি যে এত শিল্পীদের এত সুন্দর সুন্দর কারুকার্য তারা বিভিন্ন রকম জিনিসের মাধ্যমে ফুটিয়ে তুলেছে, সেটা দেখার সৌভাগ্য হচ্ছে। এগুলো এই দেখো এখানে বিভিন্ন রকম কুলো রয়েছে, কুলোর মধ্যে কিন্তু ওরা এঁকেছে। এরকমই কুলো আমার সেই বান্ধবী কিনেছিল, ও নর্মাল কিনেছিল, ব্ল্যাঙ্ক যেগুলো সেগুলোর ওপরে ও বাড়িতে বসে কাজ করবে। ও খুব সুন্দর কাজ করে। তোমরা আমি তোমাদেরকে ওর নামটা মেনশন করে দেবো, তোমরা চাইলে কিন্তু ওর থেকে এইসব কাজ কিন্তু অবশ্যই নিতে পারো। তো দেখো এখানে এলাম, দেখ এখানে বিভিন্ন রকমের ল্যাম্পও পাওয়া যাচ্ছিলো। আর এই যে এই কাকুর কাছেই কিন্তু আমরা কুলোর অর্ডার দিয়েছিলাম, উনি বারো পিস দিয়ে দেবেন বলেছিল। মোটামুটি আমাদেরকে দু আড়াই ঘন্টা অপেক্ষা করতে বলেছিল। তো আমরা ভাবলাম হাতে যখন সময় আছে আমরা সেই সময় পুরো মেলাটাকে ঘুরে দেখে নিই, ফেরার পথে এখান থেকে সেগুলো নিয়ে নেব। তো যথারীতি আমরা ফার্স্টেই কারুভাষা নামক ঘরটার ভেতরে প্রবেশ করলাম। এখানে বিভিন্ন রকম শিল্পীদের কারুকার্য করা আর্ট এখানে গ্যালারি করে রাখা রয়েছে, মানে এক্সিবিশনে যেভাবে রাখা থাকে। তো প্রতিটাই নিখুঁতভাবে আমি বোঝার চেষ্টা করছিলাম, কিন্তু শিল্পীদের কাজ খুবই নিখুঁত এবং ধৈর্য সহকারে করা, সেটা একবার দেখে তো বোঝা সম্ভব না। তাও আমি চেষ্টা করছিলাম বোঝার এবং তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। এবং অবশ্যই বলবো শুধুমাত্র ভিডিওতে নয়, তোমরা কিন্তু এখানে এসে মেলাটা অবশ্যই ঘুরে দেখো এবং তোমাদের প্রয়োজনীয় জিনিস এখান থেকে কিনে নিয়ে যেও। তো দেখো এখানে বিভিন্ন রকম নেতাজি এবং বিভিন্ন বিপ্লবীদের ছবিও সুন্দরভাবে আর্টে করা ছিল, ফ্রেমে করা ছিল। তো সেটাই দেখছিলাম। এখানে বিভিন্ন রকম দুর্গা, একটা দেখলাম যে কুরুশ দিয়ে কি সুন্দর দুর্গা প্রতিমা এক চালায় করেছে। এছাড়া আরও অনেক কাজ ছিল, সবটাই ঘুরে দেখছিলাম। অনেকটা বড় জায়গায় দেখলাম এই কারুভাষাটা রয়েছে, মানে কারুভাষার এই ঘরটা বিশাল বড় এবং এখানে অনেকটা জায়গা জুড়ে এই সমস্ত আর্টগুলো রাখা রয়েছে। এবং কে কী প্রাইস পেয়েছে দেখো সেগুলোও রয়েছে, সেকেন্ড প্রাইস ওটা লেখা রয়েছে, এগুলোই দেখছিলাম।
তো তোমরাও দেখতে থাকো। আর এই যে কারুভাষের কথাটা বললাম যে সাইডগুলোতে এভাবে রয়েছে, আর এইখানে কিন্তু একটা মানে মিডিলের জায়গাটাতে বিভিন্ন রকম শিল্পীরা কিন্তু তাদের এই গুলোকে বিক্রিও করছিল। মানে এগুলো গ্যালারিতে যেগুলো রাখা সেগুলো ক্রয় করা যাবে না, সেগুলো জাস্ট এক্সিবিশনে রয়েছে। আর এই মিডিলে যে যারা যারা জিনিস নিয়ে বসেছে সেগুলো কিন্তু অবশ্যই কেনা যাবে। তো সেগুলোও দেখছিলাম। আর একটা আমার খুব ভালো লেগেছে, তারাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন রকম মাদুরের ওপরে দেখো করা রয়েছে। আর এদিকে দেখো এই যে পোড়ামাটির যে গয়নাগুলো হয় সেগুলো বানানো। আর এই দেখো এইখানে সুপারি দিয়ে সমস্ত কিছু বানানো, মানে সুপারি দিয়ে কাপ। আর এইখানে রয়েছিল নারকেলের যে খোল হয় না, দেখো এই দাদুটা বানাচ্ছেন, এই নারকেলের যে খোল হয় সেগুলো দিয়ে কাপ, তারপর বিভিন্ন রকম ল্যাম্প, এই যে দেখো এখানে আলো জ্বলছে এই ল্যাম্প। তারপর এছাড়া ঘর সাজানোর প্রচুর জিনিস ছিল। আর এদিকে বিভিন্ন রকম মাটির সরা, আর এখানে পিতলের বিভিন্ন মূর্তি এগুলো ছিল। আর এই জায়গাটা দিয়ে দেখো বিভিন্ন রকম জেলার জন্য এক একটা করে ঘর করা রয়েছে, সেখানে সেই সমস্ত জেলার শিল্পীরাই তাদের সরঞ্জাম নিয়ে বসেছিল। তো ফার্স্টেই আমরা কিন্তু ঢুকে গেছিলাম এই স্টলটাতে। এখানে দেখো বিভিন্ন রকম শাল কাপড়ের কুর্তি এবং শাড়ি এগুলোর ছিল, মানে এগুলো পিস ছিল সেগুলো বানানো যায়। বিভিন্ন রকম এডি স্টোনের যে জুয়েলারি হয় সেগুলো ছিল এখানে, বেতের বিভিন্ন রকম কাজ করা হাত ব্যাগ পাওয়া যাচ্ছিল। তাছাড়া শাড়ি তো ছিলই। এখানে দেখো পুরো শাড়ির মধ্যে কিন্তু যে আঁকাটা রয়েছে এগুলো সবই কিন্তু ওরা নিজেদের হাতেই করেছে, সেগুলোই দেখছিলাম ঘুরে। এখানে সফটওয়্যার কালেকশন অনেক কিছু ছিল, কিছু কিছু স্টল এখনও সাজানো হয়ে ওঠেনি। এখানে জুয়েলারিরও অনেক দোকান ছিল, তার সাথে এরকম ছোটো ছোটো ঘর সাজানো যে ক্লে দিয়ে হয় সেগুলোও ছিল, জুয়েলারি। আর শাড়িগুলো সত্যিই দেখার মতো ছিল। আর বিভিন্ন রকমের শাড়ি এখানে কালেকশন ছিল, কুর্তি, পাঞ্জাবি, আজরাক, বিভিন্ন কম্বিনেশনে ছিল। তাছাড়া মাদুরের কালেকশন, দেখো মাদুর দিয়ে ব্যাগও পাওয়া যাচ্ছে, কার্পেট এগুলো। আর এই পাশেও দেখো বিভিন্ন রকম ফটো ফ্রেমগুলো রয়েছে। পুরোটাই ঘুরে দেখলাম। এবার চলো বেরোলাম। দেখো এখানে কাঠ দিয়ে কি সুন্দর ঘড়ি বানিয়ে দিয়েছে। আর এই দেখো এবার সুবর্ণরেখার ডুলুং, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের শিল্পীদের কাজটা দেখি। এই দেখো মেদিনীপুরের ফার্স্ট স্টলটাতে ঢুকেই দেখলাম যে এখানে রয়েছে বিভিন্ন রকমের মেদিনীপুরের শিল্পীদের তৈরি নকশা করে বিভিন্ন কুর্তি, শাড়ি, পাঞ্জাবি এগুলো। আর সামনেই ফার্স্ট স্টলটাকে স্টল দেখলাম যে সেখানে রয়েছে মেদিনীপুরের যে বিখ্যাত গয়না বড়ি দেওয়া হয়ে থাকে, সেই গয়না বড়ি এখানে বিক্রি হচ্ছিল। আমি গয়না বড়ির কথা শুনেছি কিন্তু কখনো দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু এই মেলার দৌলতে কিন্তু আমি সেটাও দেখতে পেলাম। আর এই দিকটা তো পুরোটাই তোমাদেরকে বললাম।
কুর্তি কালেকশন ছিল, সবটাই দেখছি। চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। এখান থেকে এবার বেরোবো এবং বাইরেটাতে কী কী পাওয়া যাচ্ছে সেগুলো দেখবো। দেখো এই বাইরের দিকেও কিন্তু বিভিন্ন স্টল আছে, বিভিন্ন রকম জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি পাওয়া যাচ্ছে। আর এদিকটাতে রয়েছে মাদুরের তৈরি বিভিন্ন ব্যাগ ট্যাগ এটসেট্রা। এখানে আবার ঝাড়গ্রামের যে রয়েছে, আর এই দেখো এই গয়নাবড়ির কথাই কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম। দেখো বিভিন্ন ধরনের, শুধু যে গয়না বড়ি তা নয়, ওপরে তো বিভিন্ন রকম গয়না বড়ি রয়েছেই, তার সাথে নিচে বিভিন্ন রকম বড়ির কালেকশন। আর এখানে দেখো ঠাকুরের চূড়া থেকে শুরু করে বিয়েতে পরার বউয়ের চূড়া, বিভিন্ন রকম গয়নাগাটি পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমি একটা রিং কিনেছি, পলা রিং, যেটা এখন অনেকেই পরে, তো আমার সামনে বিয়েবাড়ি আছে, তো সেই কারণেই পরেছি, কিনেছি আর কি। কিন্তু আমি রেড কালারটা কিনিনি, আমি একটু ব্ল্যাকের ওপর কিনেছি। এবার এখানে দেখো কি সুন্দর কপার ফিনিশের ওপরও জুয়েলারি রয়েছে, তার সাথে গোল্ড প্লেটেড জুয়েলারি তো আছেই, তো এগুলোই দেখছি। আর এদিকে তো বিভিন্ন রকম শাড়ি রয়েছে। আর এই যে বাইরেটাতেও বসেছে বিভিন্ন রকম জুয়েলারি কালেকশন, এখানে গোল্ড প্লেটেড জুয়েলারি বেশি রয়েছে। আর এই দিকে দেখো এখানে বিভিন্ন রকম স্টোনের ওপরও জুয়েলারি রয়েছে, তার সাথে বিভিন্ন রকম ঘর সাজানো যে সমস্ত জিনিস হয় সেগুলো, তারপরে ক্যালেন্ডার, ঘড়ি, দেখো ঘড়ির কারুকার্যগুলো কি সুন্দর, ফটো ফ্রেম, এগুলোই রয়েছে। তো এখানটা দেখে এবার আবার পরের ঘরটাতে প্রবেশ করব। এই যে চলে এসেছি বিশ্ব ক্ষুদ্র বাজার, এখানটাতে যাব। এবার দেখো এখানেও কি সুন্দর সুন্দর মানে ফটো ফ্রেম রয়েছে, শাড়িগুলো সত্যি দেখার মতো, কাঁথা স্টিচের শাড়ি, মানে দেখলেই সত্যি ভালো লাগে এরকম শাড়িগুলোর প্রাইস অ্যাপ্রক্স চার পাঁচ হাজার টাকার মতো ছিল, এর থেকে বেশি দামিও রয়েছে, কারণ এগুলো তো হাতের কাজ, প্রচুর সময় প্রয়োজন এবং শিল্পীদের খুব ধৈর্য সহকারে কাজটা করতে হয়, তো সেই কারণে দাম আমার মনে হলো ঠিকই আছে, কাজ অনুযায়ী দাম একদমই ঠিক। তো তারপরে দেখো এখানে বিভিন্ন রকমের মূর্তি টুর্তি পাওয়া যাচ্ছিলো, বিভিন্ন ঠাকুরের মূর্তি থেকে শুরু করে বিভিন্ন বড় বড় যে দুর্গা ঠাকুরের মূর্তিগুলো সেগুলো ফ্রেমিং করা ছিল, ছোট ছোট অনেক মূর্তি ছিল। এখান থেকে আমি খুঁজছিলাম যে একটা লক্ষ্মী ঠাকুরের মূর্তি, পেলাম না। এখানে সরস্বতী পুজো যেহেতু সামনে, সেই কারণে সরস্বতী ঠাকুরের মূর্তি পেলাম। এছাড়া আরও অনেক ঠাকুর ছিল, লক্ষ্মী ঠাকুরটা হয়তো শেষ হয়ে গেছে, তো এই কারণে আমি পেলাম না। তো যাই হোক, দেখি বাইরে আবার নিশ্চয়ই কোথাও পাবো। এইখানে আবার দেখলাম যে শাড়ি রয়েছে, শাড়ি।
কালেকশন। এখানকার শাড়িগুলো বেশ ভালো ছিল। তো বাইরেটাতে বেরোবো এবার, তার আগে দাঁড়াও এগুলো একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিই। এখান থেকে বেরিয়ে দেখো এখানটায় দেখলাম যে এখানে কি সুন্দর কাজের সেন্টার টেবিলের উপর এরকমভাবে মূর্তিগুলো বসানো রয়েছে। সত্যি দেখার মতো একটা মেলা এটা আমার মনে হলো যে এত বড় হস্তশিল্প মেলা আমি আগে কখনো দেখিনি। হস্তশিল্প মেলা টুকটাক আমাদের পাড়ায় এখানে ওখানে আমি পেয়েছি, কিন্তু এত বড় মেলা যে হতে পারে সেটা সত্যি বিশ্বাস করা যায় না নিজের চোখে না দেখলে। আর দেখো কি সুন্দর ঢাক ঢোল, বিভিন্ন রকমের এখানে সেতার, তানপুরা এগুলোও পাওয়া যাচ্ছিলো। আর এখানে ল্যাম্পশেডগুলো দেখো উপরে সুতোর কাজ করা, মানে এগুলো ঘরে রাখলে ঘরের সৌন্দর্য কিন্তু সত্যি বেড়ে যাবে, মানে এতটাই সুন্দর এগুলো। জাস্ট মুখে প্রকাশ করলে বোঝা যাবে না, সত্যি চোখে দেখলে তবেই সেটা বোঝা সম্ভব, মানে এতটাই সুন্দর এগুলো। বিভিন্ন রকমের দেখো যে ট্রেগুলো হয় সেগুলো, তারপরে এখানে নেম প্লেট, মানে দরজায় যে সবাই এখন লাগায়, মানে ফ্ল্যাটে বাড়িতে বলো, সেরকম নেম প্লেট এখানে তৈরি করে দিচ্ছিল। কিছু তৈরি করা ছিল, আবার কিছু তৈরি করেও দিচ্ছিল। এখানে বেশি কাঠের জিনিস, মানে কাঠের বাক্স টাক্স। আর এদিকটাতে দেখলাম জলপাইগুড়ি জেলার বিভিন্ন রকম মাদুরের কালেকশন, মানে মাদুর নর্মালি আমরা দেখেছি, কিন্তু এই মাদুরগুলো বেশ খানিকটা মোটা, মানে অন্যরকম। এগুলো ওরা এখানে বসেই তৈরি করছিল। এছাড়া দেখো কোনো কাঠের জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছিলাম, বড় বড় দেখো যে শোপিস, তারপরে যে ঘর সাজানো হয় না সেগুলোই ওরা এখানে বানাচ্ছিল। আর এদিকটাতে দেখো বেরোলাম, এগুলো কুলোর কালেকশন দিয়েই দেখো কি সুন্দর বেতের, মানে জুটের, পুরোটাই কিন্তু জুট দিয়ে তৈরি, জুট জুয়েলারি, শোপিস অনেক বিভিন্ন ছিল। আর এখানে দেখো ধুনুচি স্টাইল করা মতো একটা ইয়ে ছিল কাপ, তার সাথে এদিকে ঠাকুরের সরা, এদিকে বিভিন্ন রকমের ধুপ ধুনোও বিক্রি হচ্ছিল, হ্যান্ডমেড পুরোটাই। এখানে পাখা পাওয়া যাচ্ছিলো, তার সাথে দেখো ল্যাম্পশেডগুলো দেখার মতো ছিল।
তারপর আমরা অর্ডারের জিনিসগুলোগুলো নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো বাড়িতে আসার পথেই যেহেতু মেলাতে সেরকম খাবার দাবার পাইনি, তো কিচেন স্টোরি থেকে মোমো নিয়ে মোমো খেয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good bye everyone.